আলহামদুলিল্লাহ, মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। ঐতিহাসিক চরমোনাই ফাল্গুনের অগ্রহায়ণ মাহফিল আজ শেষ দিন, আঠাইশ তারিখ, রোজ শুক্রবার। আলহামদুলিল্লাহ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলা কর্তৃক মেঘনাঘাটের বিশাল কাফেলায় বিশেষ দায়িত্বশীলরা দুপুরে খাবারের আয়োজনে ব্যস্ত। শুক্রিয়া, মেঘনাঘাটের কাফেলায় একশো আশি জন প্লাস মুজাহিদ বাইকে নিয়ে এই কাফেলাটি গঠন করা হয়েছে। উক্ত কাফেলায় আলহামদুলিল্লাহ আমাদের মাঝে এবারের মাহফিলে অনেকেই অংশগ্রহণ করেছেন। এদিকে রয়েছেন হাফেজ মোহাম্মদ মুজাম্মেল ভাই, শ্রমিক আন্দোলনের সভাপতি, মেঘনাঘাট সাংগঠনিক জেলা শাখার। গাফফার ভাই রয়েছেন, এখানে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরিজপুর ইউনিয়ন শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম ভাই। এদিকে রয়েছেন ইঞ্জিনিয়ার মহাসিন স্যার। এদিকে রয়েছেন আমাদের আব্দুল আব্দুল আউয়াল ভাই, তানবীর পেপার মিলের ইউনিট শাখার সংগ্রামী সভাপতি। এদিকে রয়েছেন নাজির ভাই, জহির ভাই সহ আরও অনেকেই। আলহামদুলিল্লাহ, তিনটা দিন দীর্ঘ পরিশ্রম মেহনতের বরকত পাওয়ার জন্যই আমাদের এই দায়িত্বশীলরা কঠোর পরিশ্রম করে থাকেন। এই কাফেলার নেতৃত্ব দিয়ে থাকেন আমাদের প্রাণপ্রিয় রাহবার জনাব মোহাম্মদ আক্তার হাসান ময়নু স্যার। দিনরাত একসাথে করেই কিন্তু এই কাফেলার কাজকে উঠাইতে হয়। সবচেয়ে বড় কথা এবং ধন্যবাদ জানাই আমাদের ফ্রেশ ট্রাক ইয়ার্ডের ভাইদের, ওনাদের অত্যন্ত পরিশ্রম এবং মেহনতের বরকতে আজকে আমরা এই কাফেলাটি সুন্দরভাবে পরিচালনা করতে সক্ষম হচ্ছি প্রতিবার। বিশেষ করে এই কাফেলাকে যিনি সবসময় রান্নাটা সম্পূর্ণ করেন জনাব মোহাম্মদ আব্বাস ভাই, উনি কিন্তু ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলার যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে উনি দীর্ঘ সময় দায়িত্ব পালন করে আসছেন। শুক্রিয়া মালিকের দরবারে, সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন এবং আগামী মাহফিলেও যেন ফাল্গুনের মাহফিলেও আমরা একসাথে হতে পারি, সেই জন্য আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাদেরকে সুস্থ রাখেন এবং হায়াত ধারণ করেন, দোয়া করবেন। শুক্রিয়া। আমি এই কাফেলার আনুষঙ্গিক সামান্য একটু নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, যার মাধ্যমে এই টিমটি গঠন করা হয়। আমাদের ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলা শাখার সংগ্রামী সভাপতি হাফেজ মোহাম্মদ মুজাম্মেল ভাই। মুজাম্মেল ভাই, তা আলহামদুলিল্লাহ আজকে মাহফিলের শেষ দিন, কাফেলায় কতজন মুজাহিদ ভাই হলো আপনাদের এবং কতটুক কাফেলার কাজকর্ম সম্পূর্ণ হচ্ছে?
আলহামদুলিল্লাহ, কাফেলায় এ পর্যন্ত প্রায় পৌনে দুইশোর মতন লোক ইনশাল্লাহ আমাদের কাফেলায় অন্তর্ভুক্ত হয়েছে। আমাদের অনেক বড় কাফেলা হয়, ফাল্গুনে তিনশোর উপরে কাফেলা হয়। যেহেতু অগ্রহণের মাহফিল কিছু লোক কম হয় জন্য প্রায় দুইশোর আছে ইনশাআল্লাহ।
যাক, শুক্রিয়া। তারপর আমার কাছে মনে হচ্ছে প্রায় দুইশো জনের কাফেলা এই মাঠে খুব কমই পাওয়া যাবে। শুক্রিয়া মেঘনাঘাটকে ধন্যবাদ জানাই সময়ের আহ্বানের পক্ষ থেকে এবং দেশবাসীর পক্ষ থেকে। আমি একটু কথা বলবো আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরোজপুর ইউনিয়ন শাখার যিনি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মফিজুল ভাই। মফিজুল ভাই, তো আজকে এই মেঘনাঘাটের কাফেলায় অংশগ্রহণ করেছেন, দীর্ঘ প্রায় তিন দিন, আজকে শেষ দিন, অনেক কার্যক্রম নিয়ে ব্যস্ত। তো এই কাফেলার কী অবস্থা, কেমন চলছে এবং মাহফিলে আগত যে সকল মুজাহিদ ভাইকে নিয়ে আসছেন তাদের খেজমত কতটুকু করতে পারতেছেন মনে হচ্ছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে মেঘনাঘাট কাফেলার দীর্ঘদিন যাবৎ এই আঞ্জাম দিয়ে আসছি। এখানে দাঁড়াইলে মনে হয় যে আমাদের কাছ থেকে যে মুরব্বীগুলো চলে গেছে তাদের স্মৃতিগুলি যেন এখনো চোখের সামনে বাঁচতেছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি হলো আমাদের হাজী ইকবাল সাহেব। উনি এই অগ্রহায়ণের মাহফিলেই এই সবজি কাটার সময় একটা পিক তুলে ছবি তুলেছিলাম, সেই স্মৃতিটা এখনো আছে। তার মধ্যে আছে আব্দুল জলিল সাহেব, উনিও ঠিক একই অগ্রহায়ণের মাহফিলে এরকম সবাই বসে আছে, এখানে খেদমতের মধ্যে উনি পেঁয়াজ কাটতেছে, আলু কাটতেছে, তার মধ্যে আমি একটা ছবি তুলে রাখছিলাম। এগুলি যেন চোখের সামনে এই স্মৃতিগুলো এখনো বাসে। আজকে এখানে যারা কাজ করতেছে হয়তো আগামী আগামী বছর তাদেরকে আল্লাহ তাআলা আবার কার কোন সময় হাত শেষ হয়ে যাবে সেটা বলা মুশকিল, আমিও চলে যেতে পারি, কিন্তু এই স্মৃতিগুলো এই স্মৃতিগুলো চোখের সামনে এই এখন আমার বাঁচতেছে। আমি থাকবো কিনা, আগামী অগ্রহায়ণের মাহফিলে আসতে পারবে কিনা সেটা আমি বলতে পারি না। তবে এতটুকু বলতে পারি যে যার সামানা কবরের সামানা জোগাড় করার এখনই সময়। যদি আমি মনে করি যে আমার এই করতেছি করতেছি করছি করবো, এটা বোকার স্বর্গে বাস করতেছি, কিন্তু আমি জানি আগামীকাল আগামীকালকে আমার জীবনের শেষ দিন হতে পারে। আমার এটাই ভাবতে হবে আমার জোহরের নামাজে আমার জীবনের শেষ নামাজ, আমার এটা ভাবতে হবে আমার এশারের নামাজ জীবনের শেষ নামাজ। এর মধ্যে আল্লাহ তাআলার কাছে যদি আপনি না চান, যদি আল্লাহর কাছে মাফ না চান, আল্লাহ তাআলা কাউকে মাফ করবে না। সুতরাং খালি হাত আল্লাহর দরবারে ওঠে না। আপনি আমল করে আপনার জীবনের গুণাগুলো মাফ চাইতে হবে। আপনি চরমোনাই আসেন, তাবলিগে যান, ইজতেমার ময়দানে যান, আল্লাহওয়ালাদের সাথে সহবত নেন। এই এইখানে যারা আছে সহবতের জন্য আছে, আছে এই ময়দানে আছে অনেক আল্লাহর ওলিরা এখানে এই ময়দানে তাদের চোখের পানি ঝরে, তাহাজ্জুদের সময় তাদের চোখের পানি ঝরে। সেই উসিলায় হয়তো আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান দান করে। এমনি কেউ বলতে পারবে না চরমোনাই ময়দানে আইসা কেউ ঠকছে, কেউ না কেউ হেদায়েত পাইছে, অসংখ্য লোক হেদায়েত প্রাপ্ত হয়েছে এই ময়দানে আইসা। কিন্তু আসলে আমরা আমাদের আমাদের নিজেদের ব্যর্থতার কারণে আমরা এটা ধরে রাখতে পারি না, আমল করতে পারি না।
এটা এটা যদি আমরা ধরে রাখতে পারি তাহলে একটা অলির অলির মতন হয়ে যাবে মানুষ। অনেক মানুষ আছে পাগল হয়ে যায়, তাদের এই যে বয়ানের বয়ান বয়ান চলাকালে মানুষ লাফায়, অনেকে বলে চরমোনাইয়ের মানুষ পাগল, আসলে এরা পাগল না, এরা লাফায় হলো মাওলার প্রেমে, তারা তাদের এস ধরে রাখতে পারে না, তাদের যে ভিতরে যে আগুন তারা ধরে রাখতে পারে না। এটা উজানি মাহফিলে গেলে দেখা যায়, চরমোনাই মাহফিলে গেলে দেখা যায়, একই সিলসিলা, উজানি এবং চরমোনাই একই সিলসিলা। উজানি কোথা থেকে আসছে এটা যদি আমরা খেয়াল করি, রশিদ আহমেদ গাঙ্গুহি থেকে আসছে। তারপরে যদি আমরা খেয়াল করি, আরো উপরে যদি যাই, আমাদের আকাবিরদের যদি চিন্তা করি, একের পর একের পর এক স্টেপ বাই স্টেপ একবার রাসুল পর্যন্ত চলে গেছে আমাদের আকাবিররা। কিন্তু আফসোস, আমরা এগুলি জানতেও চাই না, আমরা বুঝতে চাই না। আমরা মনে করি যে এখানে আসে মানুষ লাফায়, এগুলি বেদাত, এটা সেটা। আফসোস, কিন্তু আমরা আমরা জানতেই চাই না যে আসলে জিনিসটা রহস্যটা কি, তাবলিগ কোথায় থেকে আসছে, আমরা এগুলোও খেয়াল করি না। তাবলিগ কোথায় থেকে আসছে, কে তাবলিগের তাবলিগ কে করলো, কোথায় থেকে আসলো, এগুলো সব আমাদের উপরে আগামীর থেকে এক এক সিস্টেমে এক একভাবে কাজ করে। উজানির উজানির শায়েখ যেভাবে মনে করেন কাজ করে, আমাদের চরমোনাইয়ের শায়েখরা একই সিস্টেমে কাজ করে। তো আল্লাহ তাআলা এখানে যারা আসবে এবং নিয়ত করছেন, অবশ্যই এই আপনার ভাবতেছেন যে আসবো আসবো আসবো, আফসোস আপনার আগামীকালকে আপনি হায়াত নাও পেতে পারেন। আমার খেয়াল চরমোনাই যারা আসবেন আসেন ইনশাল্লাহ, দেখে যান, একবার হলে দেখে যান। অনেক অনেক সময় আমরা বের ব্যয় করেন, কক্সবাজার যায়, কক্সবাজার যাইতেছেন, কুয়াকাটা যান, অনেক সময় ব্যয় করেন, কিন্তু এখানে তিনটা দিন আল্লাহর ওলিদের সাথে এই ময়দানে আপনি নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, এইটা অনেক ভাগ্যের বিষয়। আপনাদের সকল সকলকে এই চরমোনাই মাহফিলে আসার আহ্বান জানিয়ে আমার আলোচনা শেষ করি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সর্বশেষ পর্যায়ে শুকরিয়া মালিকের দরবারে এবং আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায়। দেখা হবে যদি আল্লাহ তাআলা হায়াতে আবার বাছাই রাখেন আগামী ফাল্গুনের মাহফিলে। মাহফিল কমিটি ডেট দিয়েছে আগামী ফেব্রুয়ারি এক দুই তিন মাহফিল হবে, যদি আল্লাহ কবুল করেন। সেই মাহফিলে হয়তো বা আবার সকলের সাথে একসাথে হব, সেই আশা এবং সকলের সুস্থতা কামনা রেখেই আজকের মতো বিদায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।